আসসালামু আলাইকুম viewers, welcome back to Kusum Kitchen. বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব অল্প সময়ে বাসায় মিনি তন্দুরি নান তৈরি করব। আজ খুব সহজ পদ্ধতিতে মিনি নানগুলো তৈরি করে দেখাবো। চলুন দেখি কি কি লাগছে। প্রথমেই নিয়ে নিচ্ছি কুসুম গরম পানি। আমি 1 কাপ এবং সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিটা অবশ্যই কুসুম গরম হতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ইস্ট আর 1/4 কাপ চিনি। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। ইস্টের এক্সট্রা গন্ধ যাতে চলে যায় সেজন্য আমি ইস্ট ব্যবহার করেছি। আপনারা চাইলে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে আমি 4 কাপ আটা ব্যবহার করছি। আমি এখানে প্যাকেটের আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে খোলা আটা বা ময়দাও ব্যবহার করতে পারেন। সবভাবেই তৈরি করা যাবে। আর দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে একটি ডিম। বন্ধুরা, ডিম অবশ্যই রুম টেম্পারেচার হতে হবে। ফ্রিজে থাকলে 1 ঘন্টা আগে বের করে স্বাভাবিক তাপমাত্রায় এনে নেবেন। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। ইস্ট দিয়ে কোনো আইটেম তৈরি করতে গেলে মনে রাখতে হবে ফ্রিজের কোনো আইটেম দেয়া যাবে না। অবশ্যই আগে থেকে বের করে নর্মাল টেম্পারেচারে এনে তারপরে ব্যবহার করতে হবে। আমি 5-7 মিনিট মথে নিয়েছি খুব ভালোভাবে। এখন 1 টেবিল চামচ রান্নার তেল ব্যবহার করছি। রান্নার তেল দিয়ে আমি আবারও খুব ভালোভাবে মথে নিচ্ছি। আরও 4-5 মিনিট আমি খুব ভালোভাবে মথে নেব। দেখতেই পাচ্ছেন এমন একটি সফট do তৈরি হবে। আমার মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন হাতে সামান্য একটু তেল লাগিয়ে নিয়ে আমি উপর থেকে একটু দিয়ে দিচ্ছি যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। এখন একটি পরিষ্কার পলিথিনের মধ্যে আমি পাত্রটি রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা রেস্টে রাখবো যাতে ইস্টটা খুব ভালোভাবে ক্রিয়েট হতে পারে। মাশাআল্লাহ, দেখুন 1 ঘন্টা পরে আমার আটার ডো ফুলে কতটা হয়ে গেছে। বন্ধুরা, ইস্ট একটু ভালো মানের নেয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এমন পারফেক্টভাবে ফুলে উঠেছে। আর আটার ডো যদি এমনভাবে ফুলে না ওঠে তাহলে কিন্তু আপনার নান ভালো হবে না। এজন্য ইস্ট একটু ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন। যদি দেখেন আপনার আটার ডো ফুলে না উঠেছে তাহলে বুঝতে হবে ইস্টের কার্যক্ষমতা নষ্ট হয়েছে। আমি আটার থেকে বাতাস বের করে সামান্য একটু মথে নিয়ে আমি পুরা ডোটি আমি পিঁড়ির উপরে উঠিয়ে নিয়েছি। এখন একটু আটার গুঁড়ো ছিটিয়ে নিয়ে আমি বেলনি দিয়ে বেলে নিচ্ছি। আমি বড় একটি রুটি তৈরি করব।
দেখুন আমি বেশ একটু মোটা করে, একদম পাতলা না, সামান্য একটু মোটা রেখে আমি একটি বড় সাইজের রুটি তৈরি করে নিয়েছি। এখন একটি স্টিলের গ্লাসের সাহায্যে আমি গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। আমি যেহেতু মিনি বন তৈরি করব এজন্য ছোট ছোট গোল গোল করে নিচ্ছি। আমি একটি রুটি বেলে দেখুন একসাথে কতগুলা বন তৈরি করছি। আপনারা এভাবে ইজি প্রসেসিংয়ে তৈরি করতে পারেন। আপনাদের হাতের কাছে যদি স্টিলের গ্লাস না থাকে সেক্ষেত্রে যে কোনো গোলমুখ ব্যবহার করতে পারেন বা কুকি কাটার ব্যবহার করেও এভাবে মিনি বনগুলো শেপ এনে নিতে পারেন। দেখুন আমার একসাথে কতগুলো রুটি তৈরি হয়ে গিয়েছে। আমি এক্সট্রা যে আটা ছিল সেটা আবার একটু মথে নিয়ে আমি আবারও সেখান থেকে রুটি তৈরি করে নিচ্ছি। আমি একটু আটা নষ্ট করব না, এভাবে করে আমি সবটুকু আটার খামির ব্যবহার করে এভাবে রুটিগুলো তৈরি করে নেব। এক্সট্রা এই অংশ দিয়ে আমি আবারও রুটি তৈরি করে নেব। সবগুলো রুটি তৈরি হয়ে গেলে আমি ফ্রাই প্যান গরম করে নিয়ে এখন এর মধ্যে 4টা মিনি বন দিয়ে দিচ্ছি। এক সাইড সামান্য ভাজা হয়ে গেলে এখন আমি উল্টে দিচ্ছি। আমি প্রথমেই তেল দেব না, আমি এখন এর মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। আমার তেল সামান্য পরিমাণেই লাগবে। এভাবে করে আপনারা ভাজলে খুব বেশি একটা তেল ব্যবহার করা লাগবে না। যারা তেল খুব একটা বেশি পছন্দ করেন না খাবারে, তারা এভাবে করে তৈরি করে খেতে পারেন। এতে টেস্টটাও ভালো আসবে, আবার তেলও বেশি একটা ব্যবহার করা লাগবে না। তো দেখুন আমি 3 থেকে 4 বার উল্টে সুন্দর একটি কালার নিয়ে এসেছি। এখন আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি তুলে রাখছি। আমার এই প্রসেসিংয়ে ভাজতে খুবই অল্প সময় লেগেছে, 3-4 মিনিটের মধ্যে আমার এক এক ব্যাচ ভাজা হয়ে গিয়েছে। আমি এভাবে করে বাকি সবগুলো ভেজে নিচ্ছি। দেখুন ফুলে কেমন হয়ে যাচ্ছে, কতটা ফুলে উঠছে, মাশাআল্লাহ। আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এখন আপনাদেরকে একটু ধরে দেখাচ্ছি, দেখুন কতটা ফ্লাফি হয়েছে। প্রত্যেকটি বন কতটা সফট হয়েছে। আমি একটি ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন ভেতর থেকেও কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে kusum kitchen channel subscribe করার অনুরোধ রইল। বাসায় তৈরি করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন।
আল্লাহ হাফেজ।